দেখা যাচ্ছে বুবলাই বাবার জায়গা কাউকে দিতে পারবে না, কিন্তু কেন এই কথাটা বললো জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি চিরসখা সিরিয়ালের আপডেট। চিরসখা সিরিয়ালে দেখা যাচ্ছে যে আমাদের বর্ষা এমন কান্না করছে যে কমলিনী বলতে বাধ্য হয় যে বর্ষা তুমি বাড়ি যাও, তুমি চাইলেই তো আর ডিভোর্স দেবে না, তোমাকে আমি জানি, তাই যতই সবাই ডিভোর্সের কথা ভাবুক তুমি ডিভোর্স দেবে না, তাহলে চিন্তা কিসে, কিছুদিন বাড়িতে থেকে এসো, মন ভালো করে এসো, আর নিজের মনকে শক্ত করো আর সংসার জীবনে মন দাও। কিন্তু বুবলাই জানিয়ে দেয় আমার বাড়ির লোকেরা যাই বলুক, আমার মা যাই বুঝাক, আমি এই সংসার করব না, বর্ষার সাথে থাকতে পারবো না। বর্ষা বলে এখন তার কিছু জিনিসপত্র তো এই বাড়িতে থেকে গেল। বুবলাই বলে সেগুলো হয় আমি তোমার বাড়িতে পাঠিয়ে দেবো, আর না হলে যেদিন আমি থাকবো বা আমার বাড়ির লোকেরা থাকবে সেদিন তোমার মা এসে যেন জিনিসগুলো নিয়ে যায়। এত কিছুর পরও বর্ষার বাড়ির লোকেরা কমলিনীকে কথা শোনাতে ছাড়ে না। তাই কমলিনী বলে আমাকে কথা না শুনিয়ে আপনারা ভাবুন আপনার মেয়ে কি করে ভালো থাকবে, কিভাবে ভালো করে সংসার করবে, সেই সব ভাবুন, আমাকে নিয়ে পড়ে থাকবেন। এরপর বর্ষাকে নিয়ে তো তার বাড়ির লোকেরা যাচ্ছে আর বলছে এমন একদিন আসবে সেদিন নাকি বুবলাই গিয়ে বর্ষাকে নিয়ে আসবে। বুবলাই বলে সেই দিন কোনোদিনই আসবে না। বর্ষা তোর এখন এটাই কাজ, যে যে প্রমাণগুলোর জন্য আগে বাড়ি ছেড়ে যেতে হবে সেইগুলো যে ভুল সেটাই তোকে প্রমাণ করতে, আর ওদের মুখে ঝামা ঘষে দিতে। এখন বুবলাই বলে ঝামাটা তো আমার কাছে আছে, তাই আমি আপনাদের মুখে ঘষে দেবো, আপনারা কিচ্ছু করতে পারবেন না। এরপর তো তারা বর্ষাকে নিয়ে চলে যায়। পরের দিন দেখা যাচ্ছে সকালবেলায় জলখাবার বানানো হচ্ছে, সেখানে কমলিনী কুর্চিকে বলছে যে তার বর্ষার জন্য মনটা খারাপই লাগছে, যতই হোক মেয়ের বয়সী মেয়ে, সংসার করতে পারলো না, বাপের বাড়িতে আছে, তাকে কতই না কথা শোনাতে হচ্ছে। কুর্চি বলছে যে বৌদি ভাই তুমি না এত ভালো মানুষ হয়েও না গো, এত ভালো মানুষ হয়ে লাভ নেই, ও যেমন কর্ম করেছে তার ফলই ভুগছে। ঠিক সেই সময় চলে আসে মিটিল। মিটিল আসায় বাড়ির সবাই খুব আনন্দ পায়। মিটিল আজকে ছুটি পেয়েছে তাই সে চলে এসছে এই বাড়িতে কমলিনীর হাতে রান্না খেতে। তা দেখে বাবিলের সাথে মিটিলের একটু মিষ্টি খুনসুটি বাদে মিঠি মিটিলকে দেখে আনন্দ পায়। তবে এ বাড়িতে কি কি হয়েছে সেটা মিঠি মিটিলকে জানিয়ে দেয়। এমনকি এটাও দেখা যাচ্ছে যে মিটিলের সাথে সাথে নতুনও এই বাড়িতে আসছে, যা দেখে বাড়ির সবাই খুব আনন্দ পাচ্ছে। তবে ঠাম্মির আনন্দের শেষ নেই। কি কারণে আনন্দের শেষ নেই না, এক হচ্ছে এই বাড়ি থেকে বর্ষা আপদ বিদায় হয়েছে, এই বর্ষা থাকায় বর্ষা এই পরিবারটাকে ভেঙে চুরমার করে দিচ্ছিল, সবার মধ্যে সবার ঝামেলা বাঁধাচ্ছিল, ও গেছে এই জন্য তো আনন্দ পেয়েছে। আর এইদিকে নতুন কতদিন পরে এসছে বাড়িতে, নতুন না থাকায় তাদের সবার মন খারাপ। নতুন থাকলে তারা বুঝতেই পারতো না যে এই সংসারটা কিভাবে চলছে, তাই তারা নতুনকে মিস করছিল। তাই নতুনকে যেই মিস করছিল ঠিক তখনই নতুন খাবার দাবার জিনিসপত্র নিয়ে এসে হাজির হয়। বাবিল বলে যে তুমি এত কিছু আনলে নতুন কাকু? নতুন বলে কেন, আমি কি আনতে পারি না? আমি না হয় এই বাড়িতে থাকি না, তাই বলে আমি আসবো না, কিছু আনবো না সেটা তো বলিনি। তবে দেখা যাচ্ছে মিঠি রানীর খুব মন খারাপ। এখন নতুন গিয়ে মিঠি রানীকে সামলায়, বলে কি হয়েছে কি, তোর মন খারাপ, অভিমান হয়েছে বুঝতে পারছি, তবে শোন তোকে একটা কথা বলি, তোর পড়াশোনাটা কেমন চলছে, তোর যে বাইরে যাওয়ার কথা ছিল সেটা কি হলো? মিঠি অবাক হয়ে যায় যে নতুন কাকুর এত কিছু মনে আছে। অন্যদিকে দেখা যাচ্ছে বুবলাই বলে মা তাড়াতাড়ি খেতে দাও তো, আমার কিছু কাজ আছে। নতুন বলে কি রে বুবলাই, আমি যা কিছু শুনলাম তাতে তো মনে হচ্ছে তোর এত বড় ডিসিশন নেওয়াটা ঠিক হয়, একটু ভেবে চিনতে নিতে পারতিস। বুবলাই বলে আমার পার্সোনাল ব্যাপার নিয়ে আমি কারোর সাথে কোনো কথা বলতে চাই না, তাও যখন জিজ্ঞাসা করছো আমি বলছি যে আমি বর্ষার সাথে থাকতে পারবো না, তাই আমার এক লয়ার ফ্রেন্ড আছে, আমি তার সাথে কথা বলতে যাই। এখন নতুন জানতে চাই যে চাকরির ব্যাপারে কি হলো। বুবলাই বলে না আমি এখনো চাকরি পাইনি, তবে চেষ্টা করছি ঠিক পেয়ে যাব, তোমাকে এত চিন্তা করতে হবে না। নতুন বলে তুই না বললেও তো আমাকে চিন্তা করতে হবে বল বুবলাই, তোকে ছোট থেকে বড় করেছি তাই আমার চিন্তা থাকে না। কুর্চি বলে হ্যাঁ তা তো জানি নতুন দা, তোমার কত কিছু অবদান আছে বলো তো। দেখো না এই যে আমার ছেলে ডাবলিউ, সেই ছোট থেকে তার বাবাকে পেয়েছে, তাও দেখো কেমন অমানুষ তৈরি হয়েছে। আমি এত কিছু করলাম, আমার কোনো ভ্যালু নেই। আমার না ভ্যালু থাকুক ঠিক আছে, তার মামি তার জন্য কত কিছু করলো, তারও কোনো ভ্যালু নেই। অনেকবার ফোন করার পর একবার ফোনটা হয়তো রিসিভ করে বিজি আছি বলে ফোনটা কেটে দেয়। এখন বুবলাই বলে সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে পিসিমণি, তুমি চিন্তা করো না। তবে হ্যাঁ নতুন কাকু যাওয়ার আগে তোমাকে আমি একটা কথা বলি, আমার জীবনে যা হচ্ছে আমি সমস্ত কিছু মেনে নিতে পারবো, তার সাথে লড়ে যেতে পারবো, কিন্তু আমার মায়ের জীবনে কিছু হোক আমি সেটা মেনে নিতে পারবো না। এখন বাবিল মিঠি বলে ব্যাপারটা কি, বুবলাই মানে দাদাভাই এরকম কথা বলছে কেন? এখন বুবলাই স্পষ্ট জানিয়ে দেয় যে তার বাবার জায়গা সে নতুনকে কোনোদিন দিতে পারবে না, মানে মায়ের একজন গার্ড থাকবে, সে সবসময় মাকে আগলে রাখবে, মাকে দেখাশোনা করবে, সেটা কোনোভাবেই বুবলাই মেনে নিতে পারবে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।